আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও খুব ভালো আছি। আজকের আমি ছানার গোলাপ জামুন কিভাবে বানাতে হয় বাড়িতে খুব সহজ পদ্ধতিতে সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। আর বেশি কথা না বাড়িয়ে চলুন কিভাবে আজকে ছানার গোলাপ জামুন তৈরি করি। বন্ধুরা, ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, আমার এই ছোট্ট চ্যানেলটাকে যারা এখনও সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
ছানার জিলেবি বানাবার জন্য আমি প্রথমে এখানে একটা বড় সাইজের পাত্র নিয়েছি। এর মধ্যে আমি দু লিটার থেকে আড়াই লিটার পরিমাণে দুধ দিয়েছি। দুধটা ভালো করে ফুটে যাওয়া পর্যন্ত আমি ছানা কাটাবো, অপেক্ষা করছি দুধটা ফোটা পর্যন্ত। আমি এখানে ভিনিগার ঢেলে নেব কিছুটা পরিমাণে, দু চামচ পরিমাণে আমি ভিনিগার ঢেলে নিলাম। দুধটা কেমন হলুদ হয়ে গেছে দেখুন বন্ধুরা, আমার এটা খাঁটি গরুর দুধ, তাই হলুদ একটা স্পট পড়ে গেছে। এবার প্রায় ফোটা ফোটা অবস্থা হয়ে এসছে। এবার আমি ভিনিগারটা দিয়ে দেব। এবার আমি ভিনিগারটা দিয়ে দিলাম। ভিনিগারটা দেবার কিছুক্ষণের মধ্যে দুধ থেকে সব ছানা কেটে যাবে। দেখুন বন্ধুরা, ছানা কাটা শুরু হয়ে গেছে ভিনিগারটা দেবার পরে। দুই থেকে তিন মিনিটের মধ্যে সব ছানা কেটে বের হয়ে আসবে। এবার এই ছানাগুলো আমি ঢেলে নেব। আমি ছানাগুলোকে একটা ছাঁকনির সাহায্যে সব তুলে নিয়েছি ভালো করে। আবার ছানাগুলো আমি ধুয়ে নেব। ছেঁকে নেওয়া ছানাটা আমি ঠান্ডা পানিতে আবারও ভালো করে ধুয়ে নেব। যেহেতু আমি এখানে ভিনেগার দিয়েছি তাই একটু টক টক ভাব হবে। ভালো করে ধুয়ে নিয়ে আমি এক ঘন্টার মতো পানি ঝরিয়ে রেখে দেব। ফিরে আসছি এক ঘন্টা পর।
আমি ছানাটাকে প্রায় এক ঘন্টার মতো পানি ঝারিয়ে নিয়েছি। একদম এর মধ্যে একদম পানি নেই। দেখুন বন্ধুরা, কত সুন্দর ঝরঝরে হয়ে গেছে। এবার আমি ছানাটাকে ভালো করে মেখে নেব।
ছানাটাকে এইভাবে মেখে নেব, এরকমভাবে ভালো করে হাতের সাহায্যে চেপে চেপে এরকম হাতের এই ভাইটা এরকম দিয়ে এরকমভাবে চেপে চেপে ভালো করে মেখে নেব।
বন্ধুরা, খুব ভালোভাবে আমি নরম করে একদম মেখে নিয়েছি। খুব নরম, একদম সফট হয়ে গেছে। এবার এর মধ্যে আমি
বেকিং পাউডার দিলাম আর দিয়ে দেব এক চামচ পরিমাণে ময়দা। আপনারা চাইলে এখানে এক চামচ সুজিও দিতে পারেন। আর কয়েক ফোঁটা সাদা তেল দিয়ে দেব। সাদা তেল দিলে এটা মাখবার পরে আর ফাটবে না।
দিয়ে এটা আবারও ভালোভাবে মেখে নেব, খুব ভালোভাবে মাখবো। সবগুলো আমি ভালো করে মেখে নিয়েছি। এবার সব শেষে আমি দিয়ে দেব বড় চামচের এক চামচ পরিমাণ চিনির গুঁড়ো। চিনি ভালো করে পাউডার করে নিয়েছি, এটা দিয়ে দেব। গোটা চিনি থাকলে এখানে ভালো করে মাখানো যায় না, তাই চিনির ভালো করে গুঁড়ো করে নিয়েছি মিক্সারে, এবার দিয়ে দেব। দিয়ে ভালো করে মেখে নেব। খুব ভালোভাবে সব কিছু আমি মেখে নিচ্ছি। আবারও ভালো করে মেখে নিয়েছি। এবার আমি একটা একটা করে ছোট ছোট বলের সাইজে করে নেব। এভাবে আমি সবগুলোকে গোল গোল করে নিয়েছি। এবার আমি তেলে ভেজে নেব। আমি পান্তুয়া ভাজার আগে এখানে আমি একটা চিনির শিরা করে নেব। আমি মেজারমেন্ট কাপের এক কাপ সমান দু দুশো গ্রাম আমি চিনি নিলাম। দুশো গ্রাম চিনিতে আমি তিনশো গ্রামের মতো পানি দিয়ে দেব। দিয়ে আমি শিরাটা বানিয়ে নেব। একদিকে আমি চিনি শিরা করতে দিয়েছি, আর একদিকে আমি বেশ কিছুটা কড়াই তেল নিয়েছি। আমি পান্তুয়াগুলো ভেজে নেব। চিনির শিরাটা প্রায় হয়ে গেছে। এটা বেশি ঘন হবে না, একটু হালকা চিটচিট করবে, হাতে নিয়ে দেখবেন তাহলে হয়ে যাবে। এবারে আমি পান্তুয়াগুলো ভেজে নেব। পান্তুয়া ভাজার জন্য খুব বেশি তেল গরম হতে হবে না, হালকা তেল গরম হবে, ওর মধ্যে পান্তুয়াগুলো ছেড়ে দেব। আমি একে একে পান্তুয়াগুলো দিয়ে দেব। দেখুন বন্ধুরা, একটু হালকা করে উল্টে দিতে হবে। খুব হালকা আছে, দুদিক লাল হবে। খুব সুন্দর লাল লালভাবে ভাজা হচ্ছে, কত সুন্দর দেখাচ্ছে দেখুন বন্ধুরা। দেখুন বন্ধুরা, হালকা হালকা আঁচে লাল লাল করে ভেজে নিতে হবে সব। কত বড় বড় হয়ে গেছে দেখুন। আর এদিকে চিনির শিরাটা আমি ঠান্ডা করে নিচ্ছি ততক্ষণে। বন্ধুরা খুব সুন্দরভাবে লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি একটা একটা করে তুলে নেব সব। আমি তেল ঝারিয়ে সব তুলে নিয়েছি। এবার আমি চিনির শিরার মধ্যে দিয়ে দেব। চিনির শিরা গরম থাকা অবস্থায় সবগুলো আমি দিয়ে দিলাম।
দিয়ে আমি ঢাকা দিয়ে রেখে দেব। আমি এক থেকে দেড় ঘন্টা এভাবে রেখে দেব।
ফিরে এলাম তিন ঘন্টা পরে, কত সুন্দরভাবে হয়ে গেছে দেখুন গোলাপ জামুন। বন্ধুরা, আমার এই ভিডিওটা কেমন লাগলো আপনাদের প্লিজ কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লাগে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।